আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কাছে তো এই ধরনের মে কার্ড আছে না? যদি না থাকে তাহলে আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনি কিভাবে এই ধরনের কার্ড পেতে পারেন বা কিভাবে আপনি আপনার কার্ড অ্যাক্টিভ করবেন। এখন এই কার্ডটা তো পেয়েছেন, এখন আপনি চাচ্ছেন যে এটা আপনার ফোনের সঙ্গে ওয়ালেট হিসেবে কানেক্ট করতে, বা আপনি আপনার ফোনটা জাস্ট টাচ করবেন পে হয়ে যাবে, এই ধরনের করতে, মানে যেটাকে বলা হয় নিয়ার বাই পে বা nfc পে বলা হয়।
Low battery. Please charge.
এটা করার জন্য আমি আমার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা ফলো করে পাই টু পাই সেভাবে করে নিতে পারেন। সর্বপ্রথম এটা করার জন্য দুইটা সিস্টেম ফলো করতে পারেন। যদি আপনার ফোন অ্যাপেল হয় বা আপনার ফোন স্যামসাং হয় বা আপনার ফোন ওপো মডেলের যে লেটেস্ট ভার্সনগুলো আছে এগুলো হয়ে থাকে, তাহলে আপনি আপনার সেটিং এ গিয়ে বা আপনার অ্যাপ বারে গিয়ে আপনি সার্চ করতে পারেন ওয়ালেট লিখে, তাহলে পেয়ে যাবেন। যেহেতু আমার অ্যাপেল, সো আমি অ্যাপেলের হিসেবে দেখাচ্ছি। দুই সিস্টেমে করা যায়, একটা হচ্ছে ওয়ালেটে গিয়ে, সেকেন্ডটা হচ্ছে মে ব্যাংকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনের ভিতর ঢুকে, মানে জাস্ট দুইটা ক্লিকের মাধ্যমে করতে পারবেন। সো আমরা আজকে সহজ স্টেপটাই দেখাচ্ছি। আচ্ছা, আমি ফার্স্ট স্টেপটাকে দেখাচ্ছি আপনাদেরকে।
Low battery. Please charge.
দেখুন, আমি আমার ওয়ালেটে চলে আসলাম। দেন ওয়ালেটে আসার পরে এখানে আমার তিনটা কার্ড অ্যাড করা আছে, একটা হচ্ছে ডলারের, অ্যাপেলের, আর দুইটা হচ্ছে মে ব্যাংকের। সো এখানে উপরে ডান কর্নারে দেখেন প্লাস অপশন আছে। সো প্লাস অপশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে add to wallet, new card. 2 নম্বরে একটা অপশন আছে ডেবিট আর ক্রেডিট কার্ড। সো যেহেতু এগুলো আমাদের ডেবিট বা ক্রেডিট কার্ডই হয়ে থাকে, এগুলো ডেবিট, দেখেন এখানে নিচে লেখা আছে ডেবিট কার্ড, ডেবিট বা ক্রেডিট হয়ে থাকে। সো আমরা এখানে ডেবিট বা ক্রেডিটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার যে লক থাকবে, লক দিয়ে দিবেন আপনি আপনার ফোনের। এখন এখান থেকে আপনি আপনার যে কার্ডের স্ক্যান নিচে লেখা আছে কন্টিনিউ, এখানে দিয়ে আপনি আপনার কার্ড নাম্বার বসিয়ে দিবেন, অ্যাক্টিভ হয়ে যাবে। এটা হচ্ছে ম্যানুয়ালি। এন্ড অটোমেটিক কোনটা হতে পারে সেটা আমরা এখন দেখে আসবো। সো আমি চলে যাচ্ছি আমার যে মে ব্যাংকের অ্যাপ্লিকেশন আছে, মে ব্যাংকের অ্যাপ্লিকেশন আপনি আপনার যে কার্ড অ্যাক্টিভ করা লাগবে সেই অ্যাক্টিভটা করে নেবেন। যদি না জানেন তাহলে ডেসক্রিপশন দেওয়া যে লিঙ্ক আছে এখান থেকে ভিডিও দেখে আসতে পারেন। সো আমরা চলে যাচ্ছি আমাদের কার্ড নামক অপশনে। এন্ড কার্ড নামক অপশনে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার যতগুলো কার্ড Active করা আছে সবগুলো শো করতেছে।
Low battery. Please charge.
আমার দুইটা কার্ড অ্যাক্টিভ করা আছে, একটা হচ্ছে মে ব্যাংক মাস্টার কার্ড, একটা হচ্ছে মে ব্যাংক ভিসা কার্ড। সো আমি এখানে ভিসা কার্ডের উপরে ক্লিক করলাম। ভিসা কার্ডের উপরে ক্লিক করার পরে নিচে দেখেন একদম নিচে একটা অপশন আছে অ্যাড টু অ্যাপেল ওয়ালেট। যদি আপনার ফোন স্যামসাং হয় তাহলে লেখা থাকবে অ্যাড টু স্যামসাং ওয়ালেট বা গুগল ওয়ালেট এই ধরনের। So add to Apple wallet just আপনি এখানে একটা ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে এখানে যত প্রকার ইনফরমেশন আছে না, এই প্রত্যেকটা ইনফরমেশন অটোমেটিকলি ভেরিফাই হবে। দেখেন আমার এখানে নাম, আমার কার্ড নাম্বার আসছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন না কারণ হচ্ছে এটা প্রাইভেট করা। ওকে, সো সবকিছু আসার পরে এখানে আপনাকে বড় করে একটা লিস্ট দেওয়া হবে। এটার ভিতরে এটার যত প্রকারের প্রাইভেসি আছে, ওদের যে কন্ডিশন বা ওদের যে পলিসি সবগুলো লেখা আছে। এগুলো যদি চান পড়তে পারেন, না যদি চান তাহলে জাস্ট স্ক্রল ডাউন করবেন। অ্যান্ড স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন ডান পাশে নিচে লেখা আছে এগ্রি, জাস্ট এগ্রিতে ক্লিক করবেন। এগ্রিতে ক্লিক করার পরে এই কার্ডটা অল্প একটু সময় আপনার ভেরিফাই করবে অ্যান্ড অটোমেটিকলি অ্যাড হওয়ার জন্য দেখবেন লেখা আসছে যে উপরে Card added.
Low battery. Please charge.
অ্যাড হওয়ার পরে কাজ শেষ না, এই জন্য আপনার এখানে নিচের দিকে দেখবেন যে আপনার লেখা আছে নেক্সট, অ্যান্ড উপরে সিলেক্টের জন্য তিনটা অপশন আছে। ফার্স্ট হচ্ছে মে ব্যাংক, আপনি যে নাম্বার যে সিম দিয়ে খুলেছিলেন সেটার ভিতরে একটা মেসেজ যাবে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে গিয়ে আপনি মে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে অ্যাড করতে পারেন। সো ইজি পদ্ধতি হচ্ছে জাস্ট একটা ওটিপির মাধ্যমে অ্যাড করা। দেন আমার এখানে সিলেক্ট করাই আছে টেক্সট মেসেজ, সো আমি এখানে নেক্সট ক্লিক করলাম, অ্যান্ড নেক্সট ক্লিক করার পরে আমার ফোনে একটা 6 ডিজিটের পিন কোড আসছে। সো আমি সেই 6 ডিজিটের যে পিন কোডটা আছে, আমি সিম্পলি 6 ডিজিটের পিন কোডটা আমার এখানে বসিয়ে দিলাম। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে এখানে নিচে যে নেক্সট অপশন আছে বা আপনার পরবর্তী অপশন বাংলা থাকলে আপনি এখানে জাস্ট নেক্সট ক্লিক করবেন, অ্যান্ড ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনার Automatically কিন্তু শো হইতেছে যে আপনার যে ডেবিট কার্ড, ভিসা কার্ড, এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে।
Low battery. Please charge.
সো এই রকমের ভাবে ইজিলি ভাবে আপনি কিন্তু চাইলে আপনার যে ডেবিট কার্ড, আপনার যে ভিসা ক্রেডিট কার্ড আছে, এগুলো আপনার ওয়ালেটের সঙ্গে আপনি ইজিলি ভাবে কালেক্ট করতে পারবেন বা কানেক্ট করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি আপনার ব্যাংক কার্ড আপনার মোবাইলের সঙ্গে অ্যাড করে nfc ভাবে পে করবেন কোনো প্রকার কোনো কার্ড ছাড়া। সো কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching.